কানহা, কানহা,
বাবা আমাকে ডাকছে, বাবা এসে গেছে।
কি করছো তুমি একা একাই বসে এখানে? হুম, আর বার বারবার ওপরে তাকিয়ে কি দেখছো? বাঁশুরি? ওটা কি তোমার চাই বাঁশিটা? হুম?
বাবাকে কি করে বোঝাবো? প্রভু, আমিও তোমার কাছে যেতে চাই, ভালো লাগছে না।
কানহা, তোমরা যেভাবে দুজন দুজনের দিকে দেখছো, বাঁশুরি আর তুমি, মনে হচ্ছে যেন দুজন দুজনকে কথা বলছো। এই নাও, কিন্তু এত সহজে তো তোমাকে আমি দিব না কানহা। এটার জন্য তোমাকে আমাকে বাঁশি বাজিয়ে শোনাতে হবে, কিন্তু তুমি তার জন্য বড্ড ছোট।
তুমি আমার কাছে কিছু চেয়েছো বাবা, আমি তোমাকে না দিয়ে থাকতেই পারবো না।
কি করছো তোমরা এখনো এখানে? যাও, আর কয়দিন পরে কানহার অন্নপ্রাশন, যাও বাজারটা করে নিয়ে আসো তাড়াতাড়ি গিয়ে।
ঠিক আছে, আমি চললাম।
প্রভু, আমি তোমার কাছে যেতে চাই, আমাকে তাড়াতাড়ি তোমার কাছে টেনে নাও। কিন্তু খুব কাছেই আছি, তাই না প্রভু? হ্যাঁ, এবার তো মনে হচ্ছে আমাদের মিলন হবেই হবে, কেউ আটকাতে পারবে না।
এ কি বাঁশুরিটা এখানে কে এভাবে ফেলে রেখেছে? বাড়িতে একটা ছোট বাচ্চা আছে। উফ, আর পারা যায় না এদের নিয়ে, কখন কি করে ফেলে না ফেলে। কানা, আমি এখন এটা তুলে রাখি, আর এটাতে একদম হাত দিবে না কিন্তু, উঁচুতে রেখে দিই।
এই যা, মা তো কত উঁচুতে রেখে দিল, আমি কি করে পারবো এখন? হুম, ভেবেছিলাম আজ বাঁশুরির সাথে আমাদের মিলনটা হয়েই যাবে, কিন্তু হলো না। মা তো চলে গেছে, দেখি ওখানে ফুল পড়ে আছে, যাই ফুলটাকে নিয়ে একটু খেলা করি। কত ভালো লাগে ফুল দিয়ে খেলতে আমার। কবে যে রাধাটার সাথে দেখা হবে, রাধা হয়তো আমার অন্নপ্রাশনে আসবে, খুব ভালো লাগবে রাধা আসলে। প্রভু, এইদিকেও তাকান। হ্যাঁ হ্যাঁ, বলো বলো। ভেবেছিলাম এবার আমাদের মিলনটা হয়েই যাবে, আপনি আমাকে একবার ছুবেন, কিন্তু হলো না। এ কি, আপনি ফুল ঘাটাঘাটি করছেন? মা এসে গেছে যে।
এ কি কানহা, তুমি আবার ফুল ছিঁড়াছিঁড়ি করছো? তোমায় নিয়ে তো আর পারা যায় না। হুম, তোমাকে না বললাম, আর তুমি এভাবে ফুল ছিঁড়াছিঁড়ি করছো, আর কিন্তু এরকম করবে না। এরকম ঘর বাড়ি নোংরা করলে কি করে হয় বলো তো? তোমাকে নিয়ে পাগল হয়ে যাবো আমরা।
এ কি, আমি বকা খেলাম, তুমি হাসছো? বাঁশুরি, এটা কিন্তু একদম ভালো হচ্ছে না।
আমি বিছানা করে দিয়েছি, এখন ঘুমিয়ে যাও, আর কোনো কিন্তু কথা হবে না, উঠে কিন্তু কোথাও যাবে না। আমি আসলাম, মাখনটা রেডি করে নিই তোমার জন্য। ঘুমিয়ে যাও চুপটি করে, আর আমি গিয়ে তোমার জন্য মাখনটা বের করি, ঠিক আছে? ঘুমিয়ে যাবে।
উফ, মা তো আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেল, আমার তো একটুকু ভালো লাগছে না।
এ কি বাঁশরি, তুমি আমাকে দেখে হাসছো কেন? এটা কিন্তু ঠিক না কিন্তু। তোমাকে মা কেমন বকা দিল বলো? ও ঠিক আছে, সবাই আবার সবাই বলো তো আমাদের ব্লগটা কেমন লাগলো? ভালো তো?